বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আজকে প্রায় পনেরো মাস এই সরকার ক্ষমতায় এসেছে। অনেকেই চেয়েছিল সরকারের পরিবর্তন, বৈষম্য বিরোধী থেকে শুরু করে সরকার উৎখাত, লহমায় লহমায় ডিমান্ড চেঞ্জ হয়েছে। অনেকে বলে যে এটা বিদেশি ষড়যন্ত্রের কারণে হয়েছে এবং এটাকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ইনভলভ করা হয়েছে এবং সরকারি স্থাপনায় যে কাদায় ভাঙচুর করা হয়েছে, পুলিশকে হত্যা করা হয়েছে, এগুলো করাই হয়েছে যে সরকারকে উৎখাত করার জন্য। যেহেতু তিনটি পরপর ইলেকশনের মধ্যে স্বাভাবিকতা ছিল না, সেহেতু এটার জন্য সর্বস্তরের জনগণ রাস্তায় ছিল। নতুন বন্দোবস্তের নামে বিদেশি ভাড়াইটা লোক আলী রিয়াজকে নিয়ে আসা হয়েছে। আমার বাংলাদেশের প্রচুর লোক আছে, লেখাপড়া একটু ভালো ছিল, ইতিহাস পাতিহাস, পলিটিক্যাল সায়েন্স, এখানে আসছে, একটা ডক্টরেট ডিগ্রি করছে এবং এক্সপায়ার্ড লোক। এক্সপায়ার্ড কেন বললাম? বাংলাদেশে তো এখন আটান্ন বা বাষট্টিতে রিটায়ারমেন্টে পাঠায় দেয় সবাইকে, যার জন্য ব্যাংকের প্রধান কর্মকর্তা হইতে পারলেন না আমাদের যে প্রধান উপদেষ্টা, উনি চেয়েছিলেন হাসিনার কাছে এবং হাসিনা দেয় নাই। সে যাই হোক, এই আমেরিকার হিসাবে যদি করি, একটা সিক্সটি সেভেন ইয়ার্স হলো চাকরির একেবারে শেষ সময়, এবং এই আলী রিয়াজ গংদেরকে এখানে একটা গাড়ি চালানোর অনুমতি দেয় শর্ত সাপেক্ষে, সেভেন্টি ক্রস করে গেলে শর্ত সাপেক্ষে ইন্স্যুরেন্সটা দেয়। এই সমস্ত লোক নিয়া যারা ইনভ্যালিড, যারা ইনভ্যালিড এরকম কিছু লোক ক্ষমতায় বসে আছে, এরা বোঝার চেষ্টা করতেছে যে তারা নতুন বন্দোবস্ত নিয়ে আসছে, তারা না বোঝে সংবিধান, এরা না বোঝে রাজনীতি। একটা পরিবর্তনের জন্য মানুষ চেয়েছিল একটা ইলেকশন, সেই ক্ষেত্রে এখনো সময় আছে, এখনো টাল বাহানা শুরু হয়ে গেছে, হ্যাঁ, পিআর সিস্টেম। আর একটা হইল যে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, একই দিনে ভোট করতে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যদি কোনো ঝামেলা হয় বাংলাদেশে, তার দায় দায়িত্ব যদি বলে এই সরকারকে নিতে হবে, এই সরকারকে নিবে কি? এক একজনের বয়স আশি, বিরাশি, তেরাশি, পঁচাশি, নব্বই, হ্যাঁ, এদের তো ধরার কিছু নাই যে একটা লোক যদি ষাট বছর হয়, বাষট্টি বছর হয়, তার চিন্তা করা যায় না ধরে নিয়ে বিশ বছর জেল খাটাবো। এরাও ওইরকম ভাবে মহা সাহস নিয়ে বসে আছে যে আমার আর কিছু চাওয়ার নাই, কিছু চাওয়ার নাই, যেটা তো পাওয়া হয়ে গেছে। এখন জনগণকে মুক্তি দেন। ওই আগের স্বৈরাচার গভর্নমেন্ট যাওয়ার পরের থেকে জনগণ তো শান্তিতে নাই। হ্যাঁ, শান্তিতে আছে তারাই যারা এখন বর্তমানে চাঁদা টাদা তুলতে পারতে আছে, নতুন নতুন স্বপ্ন দেখাইতেছেন। তারা নতুন দল গঠন করতে চাইছিলেন, করা শেষ। প্রতীক দেওয়া দরকার ছিল, সেটাও দেওয়া শেষ। এখন পনেরো তারিখে ইলেকশন করতে চাইছেন ফেব্রুয়ারি, আমি বলি তার দরকার নাই, ডিসেম্বরের শেষ সপ্তাহ অথবা জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহ এটা আগায় নিয়ে আসেন। আর মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আপনি নিরপেক্ষ ইলেকশন করাইবেন, এটা পাবলিকে বিশ্বাস করতে পারে, বিএনপিও বিশ্বাস করতে পারে, কিন্তু আপনার অধীনে কোনো নিরপেক্ষ ইলেকশন হবে না। আমাকে বলেছে কয়েকজন, মতামত দিয়েছে, এটা সম্ভব না। কারণ আপনি আসার পর থেকে কি শুরু করছেন, স্বাধীনতা বিরোধী ছিল যারা আর কি, তারা এখনো বিরোধিতা আছে। তারা যে আগে যে সরকার বা অন্যান্য লোক যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা যে বলছে এতদিন, এটা চিন্তা করতাম যে না, নতুন প্রজন্ম আসছে, অমুক তমক হ্যান ত্যান, তাহলে এগুলো কেন বলি? কিন্তু এখন দেখি যে মুক্তিযোদ্ধাদেরকে কি দেওয়া হচ্ছে, জুতার মালার থেকে শুরু করে যত অপমান তাই। তারপর দেখলাম যে আঠারো বছর হয় নাই, জয় বাংলা বলার কারণে তাদেরকে হ্যাঁ কারাগারে পাঠানো হয়েছে। এটা একটা লজ্জার আমাদের জাতির, যে আমাদের দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশকে পাইছিলাম। আজকে সেই পাকিস্তান তাদের সাথে জাউরমি চলতে আছে, তাদের সাথে তোরা তোদের মা বোন নিয়ে দিয়ায়, তোদের মা বোনকে নিয়ে পাকিস্তান দিয়ায়, পাকিস্তান তো করে এত দুধের মতো মধু লাগে। যাই হোক, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে বিনীত সবিনয় অনুরোধ, আপনি এটা পনেরোই আগস্ট থেকে যে আগায় আনতে পারেন আগায় আনেন। আর ওই যে সংবিধান চেঞ্জ বলেন, পরিবর্তন বলেন, পরিবর্তন বলেন, এটা রাজনৈতিক দলের যে ম্যানিফেস্টো আছে সেই ম্যানিফেস্টো অনুযায়ী তারা করবে।
যদি জামাত দশ পার্সেন্টের বেশি ভোট পায়, টাকা দিয়েও যদি কেনে দশ পার্সেন্ট, এনসিপি ওয়ান পার্সেন্ট, দশ আর একে এগারো পার্সেন্ট, এর ব্যত্যয় ঘটলে সেটা কারচুপি হবে, হবে, হবে। সেটা অন্য। ওই যে ব্লু প্রিন্ট, এই ব্লু প্রিন্ট তো মাহফুজ আলমের ব্লু প্রিন্ট না, এই ব্লু প্রিন্টের যে নীল নকশা, কিছু লোকে বলতেছে যে এই নীল নকশার মূল হোতা তো আমাকে স্যার, হ্যাঁ, যিনি এখন চেয়ারে বসছেন, এটার মূল নকশাকারী তো সে। কারণ বিদেশি নেগোসিয়েশনগুলো কিভাবে আসছে, বিদেশি নেগোসিয়েশন আলম ওই তো ভালো করে ইংরেজি কইতে পারবে না, ওই আলম আছে, ই আছে, যারা আছে আর কি, হ্যাঁ, আলম আসিফ, এরা তো ভালো করে ইংরেজিও কইতে পারে না। তো এরা তো আর এইখানে এই সম্পর্কটা পাতাইতে পারে নাই যে বাইরের যে ইহুদিদের সাথে যে নীল নকশাটা, এটা পাবলিকে বলতে আছে যে এইটা নাকি আপনার দায় দায়িত্বের মধ্যে দিয়ে গেছে গা, ঠিক আছে। তাহলে ছয় মাসের মধ্যে যদি ইলেকশনটা করে দিতেন হয়তো বিএনপি আসতো, আপনি প্রেসিডেন্টও হইতে পারতেন। কিন্তু এখন যা কিছু করতেছেন, বাংলাদেশের মানুষ কিন্তু ওই সমুদ্রের জোয়ারের মতন, জোয়ারের ঢেউ দেখছেন, আকাশে উঠে যায়, আবার একেবারে সোতাই ফেলায় নিচের দিকে নিয়ে চলে যায়, জোয়ারের ঢেউর মতন। আজকে যদি সংস্কার করতে চাইতেন তাহলে এই যে নির্বাচন কমিশন বলছে যে প্রতি মাথা পিছু ভোটারের প্রতি দশ টাকা খরচ করতে পারবো, ওয়াই? কেন স্যার? নির্বাচন কমিশন এটা কিভাবে দিল? টাকা লইবেন, একই পোস্টারের মধ্যে সবকিছু পোস্টার করে দেবেন, যতগুলো প্রার্থী আছে সবার প্রতীক সহ। তবে হ্যাঁ, এই যে জোটবদ্ধ ইলেকশনে আলাদা আলাদা প্রতীকী নির্বাচন, এটাকে আমি সমর্থন করছি, এই জন্য ধন্যবাদ নির্বাচন কমিশনকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। কিন্তু ঘটনা হয়েছে যে এই যে সংস্কার, সংস্কার কিছুই করেন নাই। সংস্কার করবেন কি? আরে ভাই, সংস্কার হইলো সরকারি কর্মচারী ঘুষ খাইলে দুই আঙ্গুল কেটে দেবেন, দুই আঙ্গুল কেটে দিবেন। অন্য লোকে টালটু পাল্টু করলে এক আঙ্গুল কেটে দিবেন। সরকারি কর্মচারী যেহেতু শিক্ষিত এবং সরকারের টাকা বাতা খাইতেছে, তার একটা আইন তো করেন নাই। যারা এই টাকা নিছে বা ব্যাংকালারা টাকা দিছে, একটা ব্যাংকের লোককে অ্যারেস্ট করছেন, করেন তো নাই। তারপরে যারা লোন করছে ফলস, ওদের বাড়ি ঘর ওখানে পুষ্কুনি বানাই দেন জনগণের জন্য।
একটা কাজও তো করেন নাই। আর এই বয়সে করা সম্ভব না। অনেক আশা করছে জনগণ, আমরাও করছিলাম যে জনগণ চেঞ্জ হয়েছে, নতুন একটা সংস্কার আসবে। কি সংস্কার দিচ্ছেন আপনি? বলছেন যে ওই কি বলে P R. What is P R? আমি ভোট দেবো একজনের, ভোট পাবো আরেকজনের। সে যাই হোক, দয়া কইরা আপনার উপর জনগণের আর কোনো আস্থা নাই। তারপরেও বিএনপি ধৈর্য ধারণ রয়েছে, পনেরো তারিখে ইলেকশন দেবেন বলছেন, সেই কারণে এটা কিন্তু লড়াচড়া করলে বাংলাদেশের পরিস্থিতি ভয়ঙ্কর রূপ ধারণ করবে। কাজেই এখনই সময়, দরকার হয় ইলেকশন আগাই নিয়ে আসেন। দল তো আপনার দুইটা, বিএনপি আর জামাত, যারা একসাথে দুধ ভাত খাইছে এতদিন এই চুয়ান্ন বছর, তারাই। কাজে সেই ক্ষেত্রে এত গড়িমসি করার কিছু দরকার নাই। হ্যাঁ, একখানে বৈশা মিটে মিটিং করতে বলছেন আগে এটা জন্য, ইলেকশনের পরে তারা করুক, সেটা ভালো না? সেটা তো অনেক ভালো এবং সেটাই করা উচিত। কাজেই যা কিছু করতে চাইতেছেন, মানুষ কিন্তু ধৈর্যের একটা বাঁধ আছে, বাঁধটা ভাঙার দরকার নাই স্যার। আপনি যদি নিরপেক্ষ ইলেকশন করতে চান, জামাতের লোক হয় হোক, কিন্তু আপনি এখান থেকে যদি সঠিক ইলেকশন না করতে পারেন, অসুবিধা কি? আপনি এখন রিটায়ারমেন্টে যান, আপনার রিটায়ারমেন্ট বয়স অনেক আগেই হয়েছে, এক বছরের মধ্যে একটা ইলেকশন দিতে পারেন নাই। হ্যাঁ, আর এই যে মানুষের কোর্ট কাছারি থেকে শুরু করে সবখানের অবস্থা আরো বাজে আকার ধারণ করছে। সে যাই হোক, হয় ইলেকশন সর্বশেষ পনেরো তারিখের মধ্যে করে ফেলবেন, কোনো নৈরাজ্য আর মানুষ দেখতে চায় না। এখানে বিএনপি অমক তমক কইরা সংস্কার কইরা এইটা মানি ওইটা মানি না, জনগণের ভোটের মাধ্যমে যারা আসবে তারা যেমন খুশি তেমনভাবে সাজাবে বাংলাদেশ। বাংলাদেশকে আমেরিকা বানান সম্ভব না, বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবেন সেটাও সম্ভব না। বাংলাদেশকে সিঙ্গাপুর বানাতে বাংলাদেশের জনগণই বানাবে এবং তারাই সিদ্ধান্ত নেবে কিভাবে কি করবে। যাই হোক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল মানুষ সুখী হোক।